ঘাম বা গরমে দাঁত বা দাউদ বেড়ে যায় কেন? আসলে দেখুন, ঘাম বা গরমে দাঁত দাউদ বেড়ে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এর মধ্যে প্রধানত কারণ হচ্ছে, আপনি যদি গরমের সময় প্রচণ্ড পরিমাণে ঘেমে যান, সেক্ষেত্রে কি হবে, আপনার যেগুলো গোপন জায়গা আছে বা ভাঁজযুক্ত জায়গা আছে, এগুলোতে বিশেষ করে বগল বা বিভিন্ন ধরনের এরকম জায়গাতে এই যখন আপনি ঘেমে যাবেন তখন এখানে ঘর্ষণ সৃষ্টি হবে এবং ঘর্ষণের ফলে সেই জায়গায় আস্তে আস্তে, যাকে বাংলা ভাষায় বলে সিলকে ওঠা, ঠিক আছে, তখন সে জায়গায় কিন্তু ব্যাকটেরিয়াগুলো বসবাস করতে শুরু করে এবং আস্তে আস্তে সে জায়গায় সংক্রমিত হয়ে থাকে। এবং যে জায়গায় স্যাঁতস্যাঁতে পরিবেশ বেশি থাকে সে জায়গায় কিন্তু জীবাণুগুলো গ্রো বেশি করে, অর্থাৎ সে জায়গায় জীবাণুগুলো বৃদ্ধি পায়। এজন্য এই স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং ঘামে যদি আপনারা থাকেন সেক্ষেত্রে আপনাদের ফাঙ্গাস ইনফেকশনটা বেশি হবে। এজন্য চেষ্টা রাখবেন দ্রুত ঘাম মুছে ফেলার এবং শরীরের কাপড় পরিবর্তন করার। তবে দেখবেন আপনাদের ফাঙ্গাস বা দাউদ যাদের হয়েছে তাদের এগুলো থেকে অনেকটা কিন্তু মুক্ত পেয়ে যাবেন।